আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পারিবারিক বিবাদের জেরে শ্যালকের কান কামড়ে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টার অভিযোগ জামাইবাবুর বিরুদ্ধে। সুবিচার চেয়ে অবশেষে থানার দ্বারস্থ আক্রান্ত শ্যালক, ঘটনার তদন্তে পুলিশ। সোনারপুরের নোয়াপাড়ার আনন্দপল্লীতে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে। পারিবারিক বিবাদের জেরে শ্যালকের কান কামড়ে দিয়ে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে জামাইবাবু। এই ঘটনায় আক্রান্ত শ্যালক রাজা শ্রীবাস্তব, তিনি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
জামাইবাবু মেরে কামড়ে দিয়েছে, ছাদ থেকে ফেলার চেষ্টা করে।
কেন?
ওর বউয়ের সঙ্গে মদ খেয়ে মারপিট করতে গেছিলো, বাঁচাতে গেছিলাম ওই জন্য।
কখন হয়েছে?
এটা হয়েছে রাত্রি সাড়ে এগারোটা।
তারপর?
ওই যখন বাঁচাতে গেছি তখন আমাকে ঠেলে বার করে দিয়েছে, আমি তাও বুঝিয়েছি। তারপরে মারপিট করতে গিয়ে প্যান্ট ম্যান্ট ছিঁড়ে ছাদ থেকে, মানে ধরেছে কলার, ছাদ থেকে পড়ে যাচ্ছিলো। তারপরে আমার মা আছে, বড় জেঠি আছে, ওরা বাঁচিয়েছে। আমরা নিচে এসেছি, নিচে এসে ও এসে ওর বউকে ডাকতে, আমি বলছি এখানে থাকবে না, যাও ওপরে চলে যাও, কিস্তি কিস্তি করবে না, বাড়িতে অসুস্থ আছে। তারপরে আর আমাকে গালাগালি দিতে উল্টোপাল্টা, আমার বাবা সহ্য করেনি, বাবাও দু তিনটে কথা বলেছে। তারপরে এসে যখন আমাকে মারতে গেছে আমি ধরেছি, আমার কান কামড়ে উঠিয়ে দিয়েছে, নখানা সেলাই পড়েছে।
তোমার নাম কি?
রাজা।
সোনারপুর মালিপাড়ার বাসিন্দা সৌরভ সেন প্রায় প্রতিদিনই মদ্যপান করেন। অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় তিনি প্রায়ই স্ত্রী সুস্মিতা সেনকে মারধর করেন। শুক্রবার গভীর রাতেও একই ঘটনা ঘটে। স্ত্রীর ওপর অত্যাচার চালাতে থাকেন সৌরভ। সেই সময় পাশের বাড়িতে থাকা সুস্মিতার ভাই রাজা শ্রীবাস্তব দিদির কান্নার আওয়াজ ও তার মারধর করার শব্দ শুনে ছুটে আসেন। তিনি জামাইবাবুর হাত থেকে দিদিকে বাঁচানোর চেষ্টা করলে সৌরভ আরও হিংস্র হয়ে ওঠেন। অভিযোগ, নেশার ঘোরে সৌরভ নিজের রাগ সামলাতে না পেরে শ্যালকের কানে কামড় বসিয়ে দেন। শুধু তাই নয়, ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ারও চেষ্টা করেন। গুরুতর আহত হন রাজা। রাতেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা করা হয়। গভীর রাতে ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনার পর সকালেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত রাজা শ্রীবাস্তব।
পরিবারের সদস্যদের বক্তব্য, অভিযুক্তের কঠোর শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের হিংসাত্মক ঘটনা না ঘটে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সৌরভ সেনের খোঁজ চলছে এবং দ্রুতই তাকে গ্রেপ্তার করা হবে।
ওই তো ভাইকে মেরে এমনি করে। ওরা রোজ মদ খেয়ে স্বামী স্ত্রী বাবাল করে, ডেলি প্রত্যেক দিন মদ খেয়ে স্বামী স্ত্রী বাবাল করে। বাবাল করে উম, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি করবে। নিজের শ্বশুরকে ধরে মারতো। শ্বশুর দু তিন মাস হলো মারা গেছে। এবার ভাই তো পাশে থাকে, পাশের ঘরে শোয়, ও বাঁচাতে যাবেই, দিদিকে মারতে যায়। ও বাঁচাতে গেছে, ওকে মারধর করেছে, কাকাকে মারধর করেছে। আজকে ওর সাথে করছে, কালকে তো আমার মা, আমি বা আমার একটাই মেয়ে, আমার মা ওখানে একা থাকবে, আমার মায়ের সাথেও করতে পারে। ওর কোনো কিছু অ্যাকশন নেওয়া হোক, আমরা এটাই চাই।
তোমার নাম কি?
প্রিয়াঙ্কা শ্রীবাস্তব।
পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এই ঘটনার পর আতঙ্কে রয়েছে রাজা ও তার পরিবার। দীর্ঘদিন ধরে সৌরভের অত্যাচার সহ্য করলেও এবার পুরো বিষয়টি আইনি পথে মেটানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.